আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার প্রিয় বাইকের টাঙ্কি যদি লিক হয়ে যায় তাহলে কীভাবে আপনি নিজেই সমাধান করতে পারবেন, তো আজকেই আপনাদের ভিডিওতে দেখাবো। শুধু 60 টাকার ভিতরে আপনি নিজেই আপনার টাঙ্কিটা সমাধান করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চায়না একটা ফ্রিডম গাড়ির টাঙ্কি। তো প্লাস মাইনাস আটা দিয়ে কীভাবে টাঙ্কির লিকটা কাটবেন তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এই প্লাস মাইনাস আটার দাম হচ্ছে 60 টাকা, যে কোনো পার্টসের দোকানে আপনারা পাবেন। তো এটা হচ্ছে এ পজিটিভ, একটা হচ্ছে বি পজিটিভ আটা। তো দুইটা আটা একটা গ্লাসের টুকরার মাঝে এভাবেই নেবেন। তো এটা দেখতে পাচ্ছেন সাদা, আর একটার ভিতর থেকে ভালো বার হবে কালো আটা। তো দুইটা আটা এভাবে নেবেন। তো নেওয়ার পরে যে কোনো একটা কাঠি দিয়ে বা একটা গ্লাসের টুকরা দিয়ে এটাকে ভালোভাবে মিশাবেন। তো দেখতেই পাচ্ছেন এই আটাগুলো মিশানো হচ্ছে। তো মিশানো হলে এই আটাটা দেখতে পারবেন অন্য একটা কালার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা মিশানো হয়ে গেছে। ভালো করে দুটো আটা একসাথে মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নেওয়ার পরে এটা টাঙ্কির মধ্যে লাগিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো টাঙ্কির মধ্যে লাগিয়ে। এই দেখতে পাচ্ছেন এই টাঙ্কিটা, এই জায়গাটা হচ্ছে ডুলা। এই টাঙ্কিতে প্রচুর পরিমাণ লিক বা পুরো টাঙ্কিটাই পচে গেছে। তো এই আটা দিয়ে আমরা কীভাবে কাটবো আপনারা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে পচা জায়গা, এই জায়গার মাঝে আটাটা দিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে মিশিয়ে নেবেন। তো একটু পরে দেখতে পারবেন এটা এমনভাবে শক্ত হয়ে গেছে, আর এটা এমনভাবে কামড় খেয়ে ধরে যে জায়গাতে লাগে এই জায়গা থেকে আর কখনো ছুটে না বা লিক হয় না। তো দেখতেই পাচ্ছেন এভাবে লেপে দিবেন। টাঙ্কিতে আটা লাগানোর আগে অবশ্যই টাঙ্কিটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন। অবশ্যই যে জায়গাটা লিক সে জায়গাতে আটা লাগানোর পূর্বে ভালো করে মুছে নেবেন এবং ধুয়ে পরিষ্কার করে লাগাবেন। যদি পেট্রোল থাকে বা অকটেন থাকে সেই জায়গাতে আটাটা লাগবে না। তো ভালোভাবে লাগানোর জন্য অবশ্যই এটাকে পরিষ্কার করে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই টাঙ্কিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করেছি সার্ফ এক্সেলের পাউডার দিয়ে এবং খুব সুন্দর করে ধুয়েছি, যার ফলে এই আটাটা খুব ভালোভাবে লাগতেছে। আপনার বাইকের যদি ছোটোখাটো লিক হয়ে যায় তো এই ভিডিওটা দেখে এই আটা দিয়ে আপনার নিজেই কাটতে পারবেন, মেকানিকের কাছে নিতে হবে না। তো আপনি নিজেই আপনার টাঙ্কি লিকটা কাটতে পারবেন। তো কোনো টেনশন করার কারণ নাই, টাঙ্কিতে এইভাবে লিক হয়ে যায় হঠাৎ। আর অবশ্যই টাঙ্কিটা কিছুদিন পর পর ওয়াশ করাবেন, ওয়াশ করালে টাঙ্কিটা ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আটাটা আমরা লাগিয়ে নিয়েছি। তো খুব শক্তভাবে ধরেছে। এই আটাগুলো টাঙ্কিতে 100 100 কাজ করেছে। অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব এবং কীভাবে বাইক এবং সিএনজি গাড়ি সব ধরনের কাজ করা হয় এই চ্যানেলে ভিডিওটা পাবেন। ধন্যবাদ সবাই।